আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো। সুপ্রিয় দর্শক, যে আমলটি করলে পূর্ণ হজ ও ওমরার সওয়াব পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, কিভাবে করবেন, কখন করবেন এবং কিভাবে কখন করলে সেই সওয়াবের অধিকারী হবেন সে সম্পর্কে বলার পূর্বে আমি সকলকে অবগতির জন্য বলছি, আমি আমার Islamic life channel, Amanot channel B D ও মার্কাজুন নূর আল ইসলামিয়া এই চ্যানেলগুলিতে যত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার দিয়েছি কোরআন ও সহিহ হাদিস থেকে, সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। এই বইটির মধ্যে জীবনের সব বিষয়ে সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। প্রতিটি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফারের বাংলা উচ্চারণ, অর্থ এবং সে সম্পর্কিত হাদিস, হাদিসের অর্থ, রেফারেন্স এবং সহি কিনা সে বিষয়ে আলোচনা করা হয়েছে। শুধু তাই নয়, কোরআনুল কারিমে যত দোয়া ইস্তেগফার আছে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন বিভিন্ন নবীদের, সেগুলিকেও উল্লেখ করা হয়েছে সূরার নাম এবং আয়াতের সংখ্যা উল্লেখ করে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে। সুপ্রিয় দর্শক, যেই গুরুত্বপূর্ণ আমলটির কথা বলবো সে সম্পর্কে হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে, তারপর সূর্যোদয় পর্যন্ত আল্লাহর জিকিরে বসে থাকে এবং পরে দুই রাকাত নামাজ পড়ে, সে এক হজ ও এক ওমরার পূর্ণ সওয়াব পাবে। সুপ্রিয় দর্শক, এখানে কয়েকটি বিষয় উল্লেখযোগ্য। একটি হলো ফজরের নামাজ জামাতে পড়া, দ্বিতীয় হলো পড়ার স্থানে বসে জিকির করা, তৃতীয় হলো যখন সূর্য পরিপূর্ণরূপে উঠে যাবে তখন দুই রাকাত নফল নামাজ পড়া, যাকে ইশরাকের নামাজ বলা হয়। সুপ্রিয় দর্শক, সাধারণত বাংলাদেশে জামাতের সাথে পুরুষরা নামাজ পড়ে মসজিদে গিয়ে, কিন্তু মহিলারা ঘরে পড়ে। তাহলে মহিলা যদি ঘরে ফজরের নামাজ আদায় করার পর স্বস্থানে বসে বসে জিকির করে, যে কোনো জিকির করা যেতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ অথবা সুবহানাল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ, তারপর দুই রাকাত নামাজ পড়ে, তাহলে সেও এই সওয়াবের অধিকারী হবে।